দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ইসলামপুরে। জানা যায়, ইসলামপুরের পুরাতন পল্লীর বাসিন্দা নিকুঞ্জ আগরওয়াল ইসলামপুর বাজারের আলুপট্টি এলাকায় মুদিখানা দোকান চালাতো। প্রতিদিনের মতো আজও দোকান বন্ধ করে সে বাড়ি ফিরছিল। বাড়ি পৌঁছানোর আগেই মুহূর্তেই পুরাতন পল্লী মোড় এলাকায় দুজন ব্যক্তি নিকুঞ্জকে বন্দুক দেখিয়ে তার কাছে থাকা টাকার থলিটি ছিনতাই করে। নিকুঞ্জ সাহসিকতার পরিচয় দেয়। চটজলদি কোনো কিছু না ভেবেই টাকার থলিটি ছিনতাইকারীর কাছ থেকে ছিনিয়ে জঙ্গলে ফেলে দেয় এবং চেঁচামেচি করতেই পাড়ার বাসিন্দারা বেরিয়ে আসেন। তারপর ইসলামপুর স্টেশন রোড এলাকায় এক বাইক আরোহীকে সেই ছিনতাইকারী বন্দুক দেখিয়ে নিয়ে যেতে বলে। তখনই স্থানীয়রা ওই ছিনতাইকারীকে ধরে ফেলে এবং বেধড়ক মারধর করে ইসলামপুর থানার পুলিশকে খবর দেয়। পুলিশ সেই ছিনতাইকারীকে নিয়ে গিয়ে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। এদিকে স্টেশন রোডের বাসিন্দাদের অভিযোগ, ইসলামপুর শহরে ব্রাউন সুগারের কেনা বেচা প্রচণ্ড পরিমাণে বেড়েছে, যার ফলে এইসব চুরি ছিনতাই বাড়ছে। ইসলামপুর পুলিশ জেলা হওয়ার পরও কেন এত চুরি ছিনতাই, উঠছে প্রশ্ন।
না, ঘটনাটা আমি তো বিশ্বাসও করতে পারছি না যে এরকম ঘটনা তো এর আগে আমরা শুনিনি। ব্যাগ নিয়ে বাড়িতে আসছিল টাকা নিয়ে, একটা লোক ওই বন্দুক দেখিয়ে টাকাটা ছিনতাই করে নিয়েছে। তারপর যখন চোর চোর চিল্লাছে তখন লোকজন এসে ধরেছে। তো এটাই, যখন লোকটা ধরা পড়েছে এখন তো পুরো ব্যাপারটাই জানা যাবে যে ওর সঙ্গে আর কে ছিল না ছিল। আর এই আইসিকে বলবো যে এগুলো ব্যাপারে ঘটনাগুলো একটু তদন্ত করে এরপরে আবার এরকম যেন ঘটনা না ঘটে সেই ব্যাপার দিকে এসপি সাহেবের সঙ্গে কথা বলবো আমি। সে বন্দুক কী করে চালাবে?
বলছি দাদা, হ্যাঁ,
ও তো উল্টে কারবার হলে মানুষ ধরবে, পুলিশ ধরবে, যেখানে যারা যারা ব্রাউন সুগার খায় তাদেরকে ধরবে। আসলে ব্রাউন সুগারের সাপ্লাই চেনটাকে আটকাতে হবে, যার কাছ থেকে ওরা ব্রাউন সুগার পাচ্ছে ওই লোকগুলোকে ধরতে হবে, তাহলে কিন্তু এই জিনিসটা কন্ট্রোল হবে, নাহলে তো মুশকিল আছে কন্ট্রোল করা।
দাদা প্রশাসনকে বলবেন এই বিষয়টি?
এই প্রশাসন কথা বলবো আমি, কথা বলছি।